তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আবারও আমাদের একটা ক্লাসে।
তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আবারও আমাদের একটা ক্লাস।
তো দেখুন, আজকে একটা লাইভ ক্লাস নিয়ে হঠাৎ আসলাম আপনাদের সম্মুখে। যেহেতু নেটওয়ার্কের অনেক সমস্যা থাকে সবসময়, তাই আমরা লাইভ ক্লাস করতে পারি না অনেক সমস্যার কারণে। তো আজকে যেহেতু আমরা লাইভে চলে আসছি, তাই আপনারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে জয়েন হয়ে যান, যাতে করে সবগুলা ক্লাস আপনারা সঙ্গে একই করতে পারি। অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো আপনাদের সঙ্গে ডিসকাস করব, ঠিক আছে? তো আপনারা যারা রয়েছেন অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে জয়েন হয়ে যান। অতি গুরুত্বপূর্ণ ত্রিশটা প্রশ্ন আমরা আজকের ক্লাসে ডিসকাস করব আপনারা সবাইকে নিয়ে। আজকের টপিকের নাম হচ্ছে শিক্ষণ অক্ষমতা বা লার্নিং ডিসেবিলিটিস। তো এই লার্নিং ডিসেবিলিটিস থেকে কিন্তু আমাদের পরীক্ষায় কিন্তু অনেক প্রশ্ন আমরা দেখতে পাই, ঠিক আছে ভাই? তো এই টপিক থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন কিন্তু আমরা দেখতে পাই। সিডিপিতেও প্রশ্ন আসে, তারপর আপনার যে কোনো ল্যাঙ্গুয়েজে প্রশ্ন থাকবে, বিশেষ করে বাংলা ভাষায় এই ক্ষেত্রে প্রশ্ন কিন্তু আপনাদের আসবে। তো চলুন দেরি না করে আজকে আমরা সরাসরি আজকের আমাদের প্রথম ক্লাসে চলে যাই। তো প্রথম ক্লাসের প্রথম প্রশ্ন আমাদের কি বলেছে আমরা দেখি। এখানে প্রথম প্রশ্নটা কি বলেছে, আপনারা খুব সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে কারেক্ট আনসারগুলো করতে যাবেন, যেহেতু লাইভ ডিসকাশন হতে চলেছে, সবসময় করতে পারি না, অনেক দুঃখিত আমরা। তো এখানে কি বলেছে দেখুন, ডিসলেক্সিয়া। আমরা ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া এইগুলোর সম্বন্ধে আমরা সবাই জানি। তো প্রথমে একটু আমরা জিনিসটা একটু জানার চেষ্টা করি, ডিসলেক্সিয়া। তো ডিসলেক্সিয়া মানে হচ্ছে ভাই রিডিং ডিসঅর্ডার, মানে যে সকল ছাত্র কি করতে পারে না, রিডিং করতে পারে না বা কোনো কিছু পঠন করতে পারে না, যদি পড়তে না পারে তাহলে হবে কি ডিসলেক্সিয়া। আর যদি প্রশ্নে থাকে ডিসগ্রাফিয়া, যদি গ্রাফিয়া থাকে তাহলে মনে রাখবেন গ্রাফিয়া থেকে হচ্ছে গ্রাফ পেপার, আমরা গ্রাফ পেপার থেকে আমরা গ্রাফিয়া বলতে পারি। আর গ্রাফিয়া আমরা কি করি, আমরা লেখালেখি করি, তাই তো? তো ডিসগ্রাফিয়া মানে লিখন, অর্থাৎ রাইটিং সম্বন্ধীয় যদি প্রবলেম হয় তাহলে সেটা হবে কি আমাদের ডিসগ্রাফিয়া। আবার যদি আমরা এখানে ডিসক্যালকুলিয়া যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ডিসক্যালকুলিয়া, ঠিক আছে, তো ক্যালকুলিয়া থেকে আমরা মাথায় সবসময় একটা জিনিস রাখবো, এটা হচ্ছে ক্যালকুলেটার। ক্যালকুলিয়া থেকে আমরা রাখবো কি ক্যালকুলেটার। তো ক্যালকুলেটার দিয়ে আমরা কি করি, গণিতের একটু হিসাব নিকাশ করি, তাই তো? তো গণিতের হিসাব নিকাশ আমরা যেখানেই করি সেটা হচ্ছে কি ম্যাথস, ম্যাথস রিলেটেড। তো কোনো ছাত্র যদি গণিতীয় কোনো সমস্যা থাকে বা গাণিতিক সমস্যা থাকে বা নাম্বার অপারেশনের ক্ষেত্রে, অর্থাৎ গণিত বিষয়ে যে কোনো যদি সমস্যা থাকে, তখন আমরা ক্লিয়ার বলে দেবো এটা তার কি ডিসক্যালকুলিয়া। আর ডিসলেক্সিয়া হচ্ছে তার রিডিং ডিসঅর্ডার। তো ওখানে আমরা দেখি প্রশ্ন কি বলেছে, ডিসলেক্সিয়া একটি ড্যাশ।
শর্ত যা শিক্ষার্থীর ক্ষমতাকে প্রভাবিত করে। কারেক্ট আনসার কী হবে আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান তো আমাদের। আপনারা যারাই লাইনে এসেছেন, হঠাৎ চলে এসেছি ভাই, কারণ কোনো ইনফরমেশন আগে দিতে পারিনি, দুঃখিত। তো আপনারা যারা আছেন খুব তাড়াতাড়ি আপনারা ক্লাসটা এনজয় করতে থাকুন। তো এটা দেখুন, এটা বলেছে সামাজিক সমবয়সী। তো সামাজিক এক্ষেত্রে কিন্তু ডিসলেক্সিয়া আগে বলেছিলাম রিডিং ডিসঅর্ডার, তো সামাজিক এখানে কিন্তু হচ্ছে না। তারপর শরীর আন্দোলন, এটা শারীরিক কোনো কিছু ব্যাপার, শারীরিক হলে সাইকোমোটর হতো, সাইকোমোটর কিছু না। তারপর আবেগ প্রভাব মানে ইমোশনাল, এখানে ইমোশনাল কিছু না। এটা হচ্ছে লিঙ্গ শব্দ সঙ্গে প্রতীক, অর্থাৎ এই যে প্রতীক যেগুলা, এখানে লিঙ্গ শব্দ বলতে আমরা এখানে বুঝি সিম্বল। তো সিম্বল বলতে যেমন ও আ, এগুলো এক একটা কিন্তু ভাষার এক একটা সিম্বল হচ্ছে ক ল ম। এবার সে যদি ক একটা সিম্বল, ল একটা সিম্বল, ম একটা সিম্বল, এইগুলা যদি সে চিনতে না পারে, সে কলম কি করে বলতে পারবে, তাই তো? সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে স্নায়বিক এবং লিঙ্গ শব্দ সঙ্গে প্রতীক, অর্থাৎ প্রতীক সে চিনতে পারে না। নেক্সট প্রশ্ন, আলোক নিম্নলিখিত দেখায় আচার আচরণ, পড়ার সময় কুচকানো বা বিশ্রী অবস্থানে মাথা ধরে ঘন ঘন চোখ ঘষা, চোখ লাল হওয়া, তারপর ফোলাটে এবং ফোলা এবং বিভ্রান্তিকর চিঠি, এগুলো তার কিসের লক্ষণ হতে পারে? অর্থাৎ সে তার মধ্যে আচার আচরণের মধ্যে কিছু সমস্যা, যেমন পড়ার সময় তার মধ্যে কুচকানো একটা সমস্যা থাকে, বিশ্রী অবস্থানে তার মাথা তার মাথা ধরে ঘন ঘন এবং চোখ ঘষা এবং চোখ লাল হয়ে যায়, এগুলো কিসের লক্ষণ বা কিসের ইঙ্গিত? তাড়াতাড়ি আপনারা জয়েন হয়ে যান। তো এটার কারেক্ট আনসার কি হবে আমরা দেখে নিই। এটার কারেক্ট আনসার হবে আমাদের, এটা হবে চাক্ষুষ সমস্যা। এটা কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে কি, কারেক্ট আনসার হয়ে যাবে এটা চাক্ষুষ সমস্যা হয়ে যাবে কি কারেক্ট আনসার। নেক্সট দেখি মায়োপিয়া। এখন মায়োপিয়া দেখি, মায়োপিয়া এবং হাইপার মেট্রোপিয়া, মায়োপিয়া এবং হাইপার মেট্রোপিয়া, ঠিক আছে, দুইটা জিনিস আছে। তো মায়োপিয়া শব্দটি কোন শ্রেণীর শব্দের সঙ্গে যুক্ত এটা আমরা বলতে হবে। মায়োপিয়া কি হবে কারেক্ট আনসার? আপনারা যারা রয়েছেন খুব তাড়াতাড়ি একটু অপেক্ষা দিচ্ছি আপনাদের, যাতে করে আপনারা খুব তাড়াতাড়ি কারেক্ট আনসারটা করতে পারেন। খুব তাড়াতাড়ি কারেক্ট আনসার কী হবে তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলুন তো ভাই। মায়োপিয়া হচ্ছে যে মানে কাছের জিনিসগুলো সে স্পষ্ট দেখতে পারে, কিন্তু দূরের বস্তুগুলো সে ঝাপসা দেখে। মায়োপিয়ার দ্বারা কি করে যে নিকটের বস্তুগুলো সে দেখতে পারে কিন্তু দূরের বস্তুগুলো দেখতে পারে না। আর হাইপারমেট্রোপিয়া হচ্ছে দূরের বস্তুগুলা দেখতে পারে কিন্তু কাছের জিনিসগুলা সে কি করতে পারে না, দেখতে পারে না। তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার এখানে কি হবে আমি বলে দিলাম আপনাদের, একটা ক্লু দিয়ে দিলাম। এই ক্ষেত্রে কারেক্ট আনসার কি হবে একটু তাড়াতাড়ি বলার চেষ্টা করুন তো। এটা হচ্ছে কি মানসিক প্রতিবন্ধী, না শ্রবণ প্রতিবন্ধী, নাকি দৃষ্টি প্রতিবন্ধী, নাকি আবেগগতভাবে বিরক্ত? কারেক্ট আনসার কি হবে ভাই?
কারেক্ট আনসার
একটু ভাবুন তো কারেক্ট আনসার কী হবে। তো মায়োপিয়া শব্দটি কি হচ্ছে? মায়োপিয়া মানে বলেছিলাম যে সে কি কাছের জিনিসগুলা দেখতে পায় কিন্তু দূরের জিনিসগুলা দেখতে পায় না। তো এটা তার দৃষ্টি প্রতিবন্ধীর একটা উদাহরণ। অপশন নাম্বার থ্রি এই ক্ষেত্রে কি হয়ে যাবে কারেক্ট আনসার। নিতা সবসময় যোগ করতে ভুলে যায়, সংযোজন করার সময় সে কি করতে পারে না, সংযোজন করার সময় সে কি করে ভাই অঙ্কের উপরে বহন করে। এটি কিসের লক্ষণ? Question number four. আমি ভিডিও শুরুতেই কিন্তু এটা বলেছিলাম, ক্লাসের শুরুতেই আমি যে হালকা একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করেছিলাম, এই হালকা কনসেপ্টে কিন্তু আমি আপনাদের জিনিসটা বলে দিয়েছি। এবার আপনারা বলুন কারেক্ট আনসার কি হবে। নিতা সবসময় যোগ করতে ভুলে যায়, মানে প্লাস মাইনাস এগুলা করতে সে ভুলে যায় এবং অঙ্কের উপরে সে সবসময় বহন করেন, এটা তার কিসের বৈশিষ্ট্য? আগে বলেছিলাম প্লাস মাইনাস অঙ্ক গণিত এই ধরনের যে কোনো যদি আমরা বুঝি তাহলে আমরা কি বলবো ডিসক্যালকুলিয়া। কারণ ক্যালকুলেটর থেকে যেহেতু আমাদের ক্যালকুলিয়া চলে আসছে, তাই ক্যালকুলেটর থেকে ক্যালকুলিয়া যখনই আসবে, আর ক্যালকুলেটর মানে গণিত আর গাণিতিক সমস্যা মানে যোগ করা বিয়োগ করা এগুলো তার গাণিতিক সমস্যা, তার মানে এটা কারেক্ট আনসার হয়ে যাবে dyscalculia is the right answer. শেখার অক্ষমতা সৃষ্টি হয় কোন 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 কারণের কারণে? শিকার অক্ষমতা মানে শিকার অক্ষমতা সৃষ্টি হয় মানে একজন ব্যক্তি শিখতে পারে না, তার শিখতে সমস্যা হয় একটা ছাত্র, এটা তার মূল কারণ কি? কি হয়ে যাবে কারেক্ট আনসার ভাই? শেখার অক্ষমতা সৃষ্টি হয় কোন কারণের কারণে, মানে কিসের কারণে তার শিকার অক্ষমতাটা সৃষ্টি হয়? এক নম্বর বংশগত কারণ, দুই নম্বর শরীরবৃত্তীয় কারণ, তিন নম্বর পরিবেশগত কারণ, চার নম্বর উপরের সব। তো লার্নিং ডিসেবিলিটি সেটা তার বংশগত কারণেও হতে পারে, তার তার ফিজিক্যাল কিছু কন্ডিশন যদি খারাপ থাকে তবুও হতে পারে, আর এনভায়রনমেন্টাল এখানে ফ্যাক্টর করে, সুতরাং উপরের সব হয়ে যাবে এক্ষেত্রে কারেক্ট আনসার। শেখার প্রতিবন্ধী একটি শিশু, শেখার প্রতিবন্ধী একটা শিশু, অপশন অনেকগুলা দেওয়া আছে। Question number six correct answer কি হবে? অপশনগুলো একবার দেখি। একটি পৃথক করা প্রয়োজন প্রতিষ্ঠান এবং মূল ধারায় নয় স্কুল, নিয়মিত পড়াশোনা করার অধিকার আছে, স্কুল যেখানে বিশেষ আছে তার জন্য বিধান। তারপর শিশুকে দিতে হবে বৃত্তিমূলক শিক্ষা, কিন্তু শেখানো উচিত নয় বিজ্ঞান এবং লেখার দক্ষতা। এখানে বিজ্ঞান এবং লেখার দক্ষতা কেন শেখানো উচিত নয়, এটা কারেক্ট আনসার হবে। মূল ধারায় নয় স্কুল, আরে ভাই মেইন স্ট্রিমে স্কুলগুলো থাকতে হবে, মেইন স্ট্রিমে যদি না রাখি তাহলে শিশুরা শিখবে কি করে, এটাও ক্যান্সেল। কঠোরভাবে মোকাবিলা, এখানে কঠোর শব্দ, শিশুদের কঠোরভাবে বা একদম কঠিন টাইপের শেখালে আমরা পারবো না, সুতরাং অপশন ফোরও ক্যান্সেল। এখানে অপশন নাম্বার টু হয়ে যাবে কারেক্ট আনসার। শিশুদের নিয়মিত পড়াশোনা করার অধিকার আছে, স্কুল আছে যেখানে একটা বিশেষ বিধান থাকা দরকার যে শিশুদের নিয়মিত করে পড়াশোনা করা দরকার, এই ধরনের যদি হয় তাহলে শিকার প্রতিবন্ধী ক্ষেত্রে একটা শিশু এখানে হবে না। নেক্সট, অরুর বুদ্ধিমত্তা পরীক্ষা নির্দেশ করে যে, অরু একজন ছাত্র, তার বুদ্ধিমত্তা রয়েছে, তার বুদ্ধিমত্তার যে পরীক্ষা, এই পরীক্ষাটা নির্দেশ করে যে সে গড় থেকে গড় বুদ্ধির দিকে যায়। যাই হোক, পড়া, বানান, সামাজিক বিজ্ঞান এবং বিজ্ঞানে তার গ্রেড খুব কম, তার গণিতের গ্রেড বেশ উচ্চ এবং তার লেখার দক্ষতা পর্যাপ্ত। এখানে সম্ভবত সে কি করছে, এটা অরু হবে, এটা তার সম্ভবত এখানে কি দাঁড়াবে। কোয়েশ্চেন নাম্বার সেভেন কি বলেছে আমরা দেখে নিই। সার্থক এডুকেশন চলে এসেছেন, ধন্যবাদ। এবারে দেখুন আমাদের কি ক্লু দেওয়া আছে। এখানে দেখুন তার এখানে দেওয়া আছে তার তার লেখার দক্ষতা পর্যাপ্ত। সমস্ত প্রশ্নটা আমরা পড়বো, পড়ে জিনিসটা একটা কিওয়ার্ডগুলো আমরা দেখে নেব, যেখানে কিওয়ার্ড দেখবো সেখানে আমরা কপ করে সেটা ধরে নেব, ঠিক আছে। তো লেখার দক্ষতা পর্যাপ্ত, তো লেখার দক্ষতা পর্যাপ্ত মানে কি, তার লেখার দক্ষতা অনেক আছে। তো লেখার দক্ষতা যেহেতু অনেক আছে, তো লেখার দক্ষতাটা কিসের উপরে ডিপেন্ড করে? লেখার দক্ষতা আছে, ঠিক আছে, এটার যে ডিসগ্রাফিয়া তার রয়েছে, গণিতেরও তার সবচেয়ে রয়েছে, তার মানে এখানে তার ডিসক্যালকুলিয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে নাই কোনটা? পড়া, বানান, সামাজিক বিজ্ঞান এবং বিজ্ঞানের গ্রেড খুব কম, তার মানে পড়ার ক্ষেত্রে বানানের ক্ষেত্রে তার গ্রেড খুব কম। তো পড়া মানে রিডিং, পড়া মানে কি রিডিং। তো রিডিংয়ে তার গ্রেড যদি খুব কম হয় তাহলে কারেক্ট আনসার কী হবে? কারেক্ট আনসার হবে ডিসলেক্সিয়া, অর্থাৎ রিডিংয়ে তার সমস্যা রয়েছে, সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে কি dyslexia is the right answer. তো এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষায় অনেক বেশি আসতে দেখা যায়। প্রত্যেকটা সাবজেক্টে আমরা দেখতে পাই যে বাংলা বলুন, ইংলিশ বলুন, ইভিএস বলুন, তারপর সোশ্যাল সায়েন্স বলুন, CDP বলুন, এই ধরনের যে অ্যাজারশন রিজন, এটাকে বলা হয় অ্যাজারশন রিজন, অর্থাৎ মন্তব্য এবং কারণ, এই টপিক বা এই রিলেটেড প্রশ্ন কিন্তু আপনার পরীক্ষায় অনেক আসতে দেখা যায়। তো এই কোয়েশ্চেন নম্বর আটটা অতি গুরুত্বপূর্ণ, কারেক্ট আনসার কী হবে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো ভাই সবাই। কোয়েশ্চেন নম্বর এইট, অটিজম সংক্রান্ত দুটি মন্তব্য রয়েছে। What is autism? Autism একটি উন্নয়নমূলক অক্ষমতা। অটিজম মানুষকে ভিন্নভাবে এবং ভিন্ন মাত্রায় প্রভাবিত করে। এখানে অটিজম হচ্ছে একটা উন্নয়নমূলক অক্ষমতা, এটাও কারেক্ট। অটিজম মানুষকে ভিন্নভাবে এবং ভিন্ন মাত্রায় প্রভাবিত করে, এটাও কারেক্ট। তো অটিজম কি, ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসফোবিয়া, এই সবগুলো আমরা কনসেপ্টের ক্লাস অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো এখানে এ এবং বি দুটাই সত্য, সুতরাং অপশন নাম্বার টু এই ক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে গেল। রোমিও শ্রবণ প্রতিবন্ধী একটি ছেলে। রোমিও কি? সে শ্রবণ প্রতিবন্ধী মানে শুনতে পায় না। শনিও সাধারণ ছেলে।
দুজনেই একই স্কুলে ভর্তি হয়, এই ধরনের স্কুলকে আমরা কি বলবো? অনেক গুরুত্বপূর্ণ ভাই। একজন ছাত্র রয়েছে সে কিনা শ্রবণ প্রতিবন্ধী, শুনতে পায় না, আরেকজন হচ্ছে সাধারণ ছেলে, অর্থাৎ একজন প্রতিবন্ধী ছাত্র একজন সাধারণ ছেলে, এই দুজন শিশুই কিন্তু একই স্কুলে ভর্তি হয়। তো এই স্কুলগুলোকে আমরা কি বলি? Question number nine, question number nine অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাই কারেক্ট আনসার তাড়াতাড়ি বলুন তো। আমরা গতদিন একটা টপিক নিয়ে আলোচনা করছিলাম যার নাম হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা অন্তর্ভুক্তিমূলক স্কুলটা আসলে কি? এখানে সব ধরনের অন্তর্ভুক্তি মানে কি? মানে সবাইকে অন্তর্ভুক্ত, ইনক্লুসিভ মানে কি? সবাইকে ইনক্লুড করা। তো যেখানে আমরা সবাইকে ইনক্লুড করতে পারি, এখানে সে প্রতিবন্ধী হোক আর সাধারণ হোক বা যে কোনো কিছু হোক, অর্থাৎ গরিব হোক ধনী হোক, সমস্ত ধরনের সমস্ত শিশুকে যখন আমরা একত্রিত করে যখন আমরা শিক্ষা দান করব সেটাকে বলা হবে কি অন্তর্ভুক্ত স্কুল বা ইনক্লুসিভ এডুকেশন। বিশেষ বিদ্যালয় বলে কিচ্ছু হয় না, আলাদা স্কুল না, ভোকেশনাল স্কুল কিচ্ছু হয় না। সুতরাং কারেক্ট আনসার এখানে option number one is the right answer. Attention deficit hyper active disorder অর্থাৎ এডিএইচডি, এডিএইচডি সহ একজন শিক্ষার্থীর কোন বৈশিষ্ট্য থাকতে পারে? একজন ছাত্রের যদি এডিএইচডি রোগ হয় তো এই ক্ষেত্রে নিচের কোন বৈশিষ্ট্য তার থাকতে পারে? কোয়েশ্চেন নাম্বার টেন বলেছে। তো কোয়েশ্চেন নাম্বার টেনে আমরা কারেক্ট আনসার কী হবে দেখে নিই। চুপচাপ বসে কাজ করার প্রবণতা, এটা তো এডিএইচডির লক্ষণ নয়। অন্যের সঙ্গে শোনার প্রবণতা, এটাও নয়। দীর্ঘ প্যাসেজ পড়ার বিরতি ছাড়া, এটাও নয়। তো অটিজম, এই যে এডিএইচডি যারা থাকে তারা কি হয়, সহজেই বিভ্রান্ত হয়ে যায়, তারা সহজে কি হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায়। সুতরাং অপশন নাম্বার টু এই ক্ষেত্রে হয়ে যাবে কি কারেক্ট আনসার আমাদের। অন্তর্ভুক্তি সমর্থন করার জন্য ডিসক্যালকুলিয়া আছে ছাত্র, এটা হয় গুরুত্বপূর্ণ। অর্থাৎ একজন ছাত্রের যদি ডিসক্যালকুলিয়া থাকে তো তার জন্য গুরুত্বপূর্ণ বিষয়টা আসলে কি? কোয়েশ্চেন নাম্বার ইলেভেনের কারেক্ট আনসার আমরা একটু দেখে নেই। এখানে আমি আগে বলেছিলাম যে ডিসক্যালকুলিয়া, ক্যালকুলিয়া থেকে আপনারা সবসময় একটি কথা মাথায় রাখবেন, ক্যালকুলিয়া মানে ক্যালকুলেটার, ক্যালকুলেটার মানে গণিত। তো এখানে ক্যালকুলেটর বা গণিত বিষয়ে কোন অপশন আছে? দেখুন ক্যালকুলেটর এবং গণিত, এই ক্যালকুলেটর এবং গণিত যেখানেই আছে সেটা হবে কি কারেক্ট আনসার। কারণ এই ডিসক্যালকুলিয়া মানেই হচ্ছে তার গাণিতিক সমস্যা। তো যেখানে তার গাণিতিক সমস্যা থাকবে, অর্থাৎ ক্যালকুলেটর সম্বন্ধীয় সমস্যা থাকবে, গণিত সম্বন্ধীয় সমস্যা থাকবে, এটাই হবে কারেক্ট আনসার। শিক্ষার্থীকে ভিজুয়াল ক্যালকুলেটর এবং গণিত অ্যাপ প্রদান করুন যদি ডিসক্যালকুলিয়া থেকে থাকে। তাহলে আর বাকি অপশনগুলো আমাদের দেখার প্রয়োজন নেই। কোন স্নায়বিক উন্নয়ন সম্বন্ধীয় ব্যাধি শেখার বাড়ে?
শিশুদের মধ্যে অক্ষমতা। Dyspraxia, dystherapia, dyspraxia, dysautonomia. Correct answer কি হবে? কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, এটা কারেক্ট আনসার হবে ডিসপ্র্যাক্সিয়া। তার স্নায়বিক উন্নয়ন সম্বন্ধীয় ব্যাধি, এটা শিক্ষার ক্ষেত্রে বাড়বে, এটা হচ্ছে যদি তার ডিসপ্র্যাক্সিয়া থেকে থাকে। নেক্সট, এবার দেখো নিম্নলিখিতগুলি মিলান। এখানে অক্ষমতা দেওয়া আছে, ঠিক আছে। এক নম্বর হচ্ছে ডিসফেসিয়া, তারপর ডিসফেসিয়া, ডিসপ্রাক্সিয়া, ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া। তারপর বর্ণনা দেওয়া আছে। আমরা আগে কি বলেছিলাম, একটু এখানে জিনিসটা আমরা খুব সহজে মিলিয়ে দেব। কোয়েশ্চেন ক্যালকুলিয়া হচ্ছে গণিত সংক্রান্ত ব্যাপার। তো ক্যালকুলিয়া যদি গণিত সংক্রান্ত ব্যাপার হয়, তো গণিত সম্বন্ধীয় ব্যাপার আমাদের কোথায় রয়েছে আমরা একটু জাস্ট দেখে নেব। এখানে দেখুন গাণিতিক বর্ণনা। তো গাণিতিক বর্ণনা কি, আমাদের গণিতের সঙ্গে তার সমস্যা রয়েছে, তার শিশুটির কি রয়েছে, গণিতের সঙ্গে সমস্যা রয়েছে। তার মানে এখানে অপশন নাম্বার গ, গয়ের সঙ্গে এখানে গাণিতিক সমস্যা মানে গয়ের গয়ের সঙ্গে তিন, অর্থাৎ সি এর সঙ্গে তিন থাকবে। তো সি এর সঙ্গে দুই আছে, সি এর সঙ্গে দুই আছে, সি এর সঙ্গে দুই আছে, হবে না। তো এই অপশন নাম্বার ফোরে দেওয়া আছে সি এর সঙ্গে তিন, এটা কারেক্ট হবে। কারণ ডিস একটা জিনিস যদি আপনারা লক্ষ্য করুন তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে। এখানে দেখুন ডিসক্যালকুলিয়া, তো ডিসক্যালকুলিয়া মানে গাণিতিক সমস্যা, আর এখানে দেখুন তিন নম্বরে দেওয়া আছে গাণিতিক সমস্যা, গাণিতিক গণনা। তো এই গ থেকে আমরা তিন মিলিয়ে নিই, আমাদের কারেক্ট আনসার অটোমেটিকলি হয়ে গেল, বাকিগুলো আমাদের দেখার প্রয়োজন নাই। সুতরাং এখানে একের চার বলেছে, তো অটোমেটিক মিলে যাবে। ডিসপে ডিসপেসিয়া, ডিসফেসিয়া, তো ডিসপেসিয়া মানে ভাষার ব্যাধি বা যোগাযোগ দক্ষতা প্রভাবিত করে। তারপর ডিসপ্রেক্সিয়া, ডিসপ্রেক্সিয়া মানে হচ্ছে কি রুটিন কাজগুলি সম্পাদনে অসুবিধা বা মোটর স্কিল ডেভেলপমেন্ট যেটা বলতে পারি, এটা হচ্ছে কি ডিসপ্রেক্সিয়া। তারপর ডিসগ্রাফিয়া, ঠিক আছে, তো ডিসগ্রাফিয়া হচ্ছে ডি এর দুই, তো ডি এর দুই কোথায়? আর এই দেখুন ডিসগ্রাফিয়া কি বলেছিলাম যে লিখনের বা রাইটিং সময়, তো এখানে দেখুন ডিসগ্রাফিয়া দুই লেখার ক্ষমতা, ডিসগ্রাফিয়া ধরেও আমরা করতে পারি কিংবা ডিসক্যালকুলিয়া ধরেও করতে পারি, খুব সহজেই কিন্তু আমরা কি করব এখানে আমরা মিলিয়ে নিতে পারি। ক্লিয়ার? তো তার পরবর্তী কোয়েশ্চেন নাম্বার ফোরটিন দেখুন কি বলেছে, নিচের কোনটি শেখার প্রতিবন্ধী শিশুদের বৈশিষ্ট্য নয়? শিখন প্রতিবন্ধী শিশুদের বৈশিষ্ট্য নয় নিচের কোনটি? Question number fourteen.
মানসিক অস্থিরতা, কেউ যদি অস্থিরতা থাকে তাহলে সেটা তো তার রোগ একটা ভাই, এটা তো প্রতিবন্ধী। মানসিক ব্যাধি, ব্যাধি মানে তো অসুস্থতা, মানে কিছু সমস্যা আছে। আবেগ প্রবণতা, সে বেশি আবেগিক হয়ে যায়, বেশি ইমোশন হয়ে যায়, এটা তো সমস্যা। আর উপলব্ধিমূলক কার্যকরিতা, এটা তো পজিটিভ সাইন, অর্থাৎ সে উপলব্ধিমূলক কার্য করতে পারছে, এটা তার ক্ষেত্রে বেস্ট ওয়ে। সুতরাং এখানে নয় কোনটি বৈশিষ্ট্য নয় হচ্ছে কি উপলব্ধিমূলক কার্যকারিতা, এটা হবে কি এক্ষেত্রে কারেক্ট আনসার। সবচেয়ে ভারী কি বাইপোলার সম্পর্কিত বৈশিষ্ট্য শিশুদের মধ্যে ব্যাধি, সবচেয়ে ভারী ব্যাধি বা সবচেয়ে কঠিন ব্যাধি কোনটা? কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, ফিফটিনের কোয়েশ্চেন নাম্বার কি হবে? অমিত দে, খুব সুন্দর ক্লাস স্যার, ধন্যবাদ ভাই। তো প্রিয় হওয়া মানে একটা পজিটিভ সাইন। উত্তেজনাপূর্ণ দুশ্চিত, প্রায় দুঃখিত হচ্ছে। কোনো মানুষের যদি মেজাজ খুব খারাপ হয়ে থাকে তার সবচেয়ে খারাপ একটা রোগ, কারণ তার মেজাজ যদি খুব খারাপ হয় তাহলে তাকে কেউ ভালোবাসবে না, সে সমাজের সঙ্গে মিলমিশ করতে পারবে না। আর সমাজের ক্ষেত্রে যেহেতু কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে নিচের কোন ব্যক্তি শেখার অক্ষমতা চিহ্নিত করার জন্য স্থায়ী নয়? শেখার অক্ষমতা চিহ্নিত করার জন্য স্থায়ী নয় কোনটি? Question number sixteen. মনোরোগ বিশেষ্য অর্থাৎ সাইকোলজি যারা আছে তারা তো সাইকোলজি সম্বন্ধে করবেই, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তারাও পারবে, এটাও সাইকোলজিস্ট। তো সাইকোলজিস্ট যারা আছে তারা কিন্তু ক্ষমতাটা নির্ণয় করতে পারে। আর যারা সাইকোলজিস্ট না তারা যেমন চর্মরোগ বিশেষ, সে তো চামড়া নিয়ে আলোচনা করবে, সে তো চামড়া নিয়ে, শরীরের চামড়া নিয়ে আলোচনা করবে, সে শেখার অক্ষমতা নিয়ে ডিস লার্নিং ডিসেবিলিটি নিয়ে সে কী করে করতে পারবে, সে তো পারবে না। সুতরাং কারেক্ট আনসার এখানে হবে চর্মরোগ বিশেষজ্ঞ। যারা সাইকোলজিস্ট আছেন, আমরা তো সাইকোলজিস্ট যারা আছে বা বুঝে, একজন একজন প্রত্যেকটা শিক্ষক এক একজন ছোট ছোট সাইকোলজিস্ট হওয়া উচিত। কারণ শিক্ষার্থীরা কি করলে শিখবে, কি করলে শিখবে না, শিক্ষার্থীরা কি চায়, কিভাবে পড়াতে হয়, এইসব জিনিস যদি আমরা উপলব্ধি করতে পারি, এটাই তো হচ্ছে সাইকোলজি, ঠিক আছে। তা শিশুদের মনের ভাব বোঝা, এটা হচ্ছে চাইল্ড সাইকোলজি। তো চাইল্ড সাইকোলজি যদি আমরা খুব ভালো করে না বুঝতে পারি তাহলে আমরা শিশুদের কি করে পড়াবো? তো এখানে মনোরোগ বিশেষজ্ঞ তিনিও কিন্তু এই শেখার অক্ষমতা বুঝতে পারবেন, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তিনিও বুঝতে পারবেন, এখানে বলেছে নিউরো সাইকোলজিস্ট তিনিও বুঝতে পারবেন, কিন্তু চর্মরোগ বিশেষজ্ঞ তিনি শুধু চামড়া নিয়ে গবেষণা করবেন, চামড়ার কোনো রোগ হলে তিনি বুঝতে পারবেন, আদারওয়াইজ শেখার অক্ষমতা তিনি বুঝতে পারবেন না। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা রয়েছেন খুব তাড়াতাড়ি কারেক্ট আনসারগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন ভাই, খুব তাড়াতাড়ি কারেক্ট আনসারগুলো কী হতে পারে। Question number seventeen correct answer কী হবে খুব তাড়াতাড়ি আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করুন। কারণ হচ্ছে কি প্র্যাকটিস আপনারা করবেন, আপনারা এক্সাম দেবেন, এক্সাম কিন্তু আমি দেবো না ভাই, এক্সাম আপনারা দেবেন, তাই আপনাদের প্র্যাকটিসের দরকার আছে। কনসেপ্টের ক্লাস অলরেডি আমাদের দেওয়া আছে, আপনারা কনসেপ্টের প্রত্যেকটা ক্লাস আপনারা দেখতে পারেন, সহজগুরু অ্যাপেও দেওয়া আছে, তাছাড়া আমাদের ইউটিউবেও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন।
নিচের কোনটি জ্ঞানীয় অক্ষমতার একটি গুরুত্বপূর্ণ এবং পরিচিত কারণ? জ্ঞানীয় অক্ষমতা অর্থাৎ কগনিটিভ যে ডিসঅর্ডার, শারীরিক। কোয়েশ্চেন নাম্বার এইটিন, এটা তার শেখার অক্ষমতা, এটা তার শেখার অক্ষমতা বোঝাচ্ছে। Very simple. Question number nineteen, একটি শিশু নিয়মিত সম্মুখীন হয় লিখন অসুবিধা, লিখতে অসুবিধা। এই দেখুন লিখতে অসুবিধা আমরা চলে আসছি। তো লিখতে অসুবিধা যখনই আসবে বাকি আমরা দেখার কোনো প্রয়োজন নাই। তো লিখন বলতে আমরা বলেছিলাম কি ডিসগ্রাফিয়া। তো ডিসগ্রাফিয়া কোথায় আছে? অপশন নাম্বার টু, লিখন ডিসঅর্ডার মানে হচ্ছে তার dysgraphia is the right answer. একটি শিশু যার আংশিক দৃশ্য আছে তাকে কি করা উচিত? আংশিক দৃশ্য, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি। গৃহ শিক্ষক শিক্ষা বেছে নিতে উৎসাহিত করা, যে হোম টিউশন, আমরা কখনো শিশুদের হোম টিউশন দেই না। একটি পৃথক হতে হবে শিক্ষা প্রতিষ্ঠান, মোটেই না ভাই, পৃথক হওয়ার দরকার নাই। মোকাবিলা করার আচরণকে উৎসাহিত করার জন্য কোনো বিশেষ ব্যবস্থা ছাড়াই নিয়মিত স্কুলে থাকা উচিত। আর অন্তর্ভুক্তিমূলক বিধান সহ একটি নিয়মিত স্কুলে অংশ হওয়া উচিত। আমরা সব সময় জানি কি আমরা একটা ইনক্লুসিভ এডুকেশন আমাদের দরকার, এবং ইনক্লুসিভ এডুকেশন এটাই বলেছে আরটি অ্যাক্ট, এটাই বলেছে এনইপি দুই হাজার বিশ বলুন বা এনসিএফ দুই হাজার পাঁচ বলুন, যাই বলুন না কেন, সবাই একটা কথাই বলেছে, সব থিওরিতে একটা কথাই বলা হচ্ছে, কি বলা হচ্ছে যে সবার জন্য আমাদের সমান শিক্ষা হতে হবে। তো সবার জন্য সমান শিক্ষা কোথায় হয়? অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় হয়। তো অন্তর্ভুক্তিমূলক বিধান সহ একটি নিয়মিত স্কুলের অংশ হওয়া উচিত, এটা হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। নিচের কোনটি উপকরণ দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রের জন্য উপকারী হবে না? দৃষ্টি প্রতিবন্ধী যারা, যাদের দৃষ্টি প্রতিবন্ধী আছে মানে যারা চোখে দেখতে পায় না, তাদের জন্য উপকারী হবে না নিচের কোনটি? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, স্পর্শকাতর গ্লোব, যারা চোখে দেখতে পায় না তারা যদি স্পর্শকাতর টাচ করে তাহলে সেটা বুঝতে পারবে। স্ক্রিন রিডিং সফটওয়্যার, অর্থাৎ স্ক্রিনের যদি রিডিং হয়, স্ক্রিন যদি অটোমেটিক বলে দেয়, একটা সফটওয়্যার যদি কোনো কিছু বলে দেয় সে তো শুনতে পাবে, এটাও বড়িয়া। ব্রেল বুক, অর্থাৎ ব্রেল, ব্রেল একটা যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদের একটা শিকার মাধ্যম, এখানে বিন্দু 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 থাকে, উঁচা উঁচা বিন্দু বিন্দু থাকে, তারা বিন্দুগুলোকে মানে টাচ করে বুঝতে পারে যে এখানে কোন অক্ষর লেখা আছে। ছোট প্রিন্ট সহ বই, কেউ যদি দৃষ্টি প্রতিবন্ধী, কেউ যদি সোজা বাংলা কথায় যদি সহজ ভাষায় বলি তাহলে কেউ যদি চোখে দেখতে পায় না, তার যদি দেখার সমস্যা থাকে, তাহলে সে কি তার ছোট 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 অক্ষরের লেখাগুলো দেখতে পারবে? আরে বাবা, তার তো দৃষ্টি প্রতিবন্ধী, সে তো দেখতেই পায় না, তাহলে ছোট প্রিন্টের বড় প্রিন্ট কোথা থেকে আসলো? বড় বড় অক্ষরে লেখলেও তো সে দেখতে পাবে না, আর ছোট প্রিন্ট সে বা ছোট হাতের লেখা ছোট ছোট করে যদি লিখে দিই তাহলে সে দেখবে কি করে? তাতে সমস্যা হবে। সুতরাং এটাই হবে কারেক্ট আনসার, এটা তার ক্ষেত্রে উপকারী হবে না।
অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বোঝায় যে দুর্বল, এখানে correct answer question number twenty two E W S, অর্থাৎ কি অর্থনৈতিকভাবে যারা দুর্বল তাদের একটা শুধুমাত্র সরকারি উপলক স্কুল উপলব্ধি করতে হবে। প্রতিবন্ধী ছাত্রদের বিশেষ স্কুলে রাখা হবে, মোটেই না, এটা ক্যান্সেল। শুধুমাত্র ইংরেজি, শুধুমাত্র ইংরেজি শিখালে হবে না, বাংলা ভাষা মাতৃভাষা শেখাতে হবে। সকল শিশুকে অন্তর্ভুক্তি শিক্ষা মানে সকল শিশু, সকল শিক্ষা প্রতিষ্ঠান সবাই একসঙ্গে বসে সবাইকে একত্রে শিক্ষা করতে হবে। সকল শিশুকে তাদের যোগ্যতা নির্বিশেষে মানসম্মত শিক্ষা প্রদান করতে হবে। অপশন নাম্বার ফোর এই ক্ষেত্রে হয়ে যাবে কি correct answer. Question number twenty three, নিয়মিত বিদ্যালয়ে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষার অধিকার আইন ব্যক্তিদের অধিকার আইন দুই হাজার ষোলোর পরিপন্থী। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, এটা কারেক্ট আনসার হবে বাধ্যতামূলক দ্বিতীয় এবং তৃতীয় ভাষা কোর্স। নিচের কোনটি শেখার অক্ষমতা সরাসরি যোগাযোগকে প্রথা প্রভাবিত করে দক্ষতা এবং বোঝার ক্ষমতা? Question number twenty four correct answer কি হবে আমরা দেখে নিই। তার ভাষাগত যে দক্ষতা বা যোগাযোগ দক্ষতা, যোগাযোগ দক্ষতা মানে ভাষাগত দক্ষতা, আর ভাষাগত দক্ষতা মানে dysphasia. Correct answer dysphasia is the right answer. ক্লাসটা শেষ করব খুব তাড়াতাড়ি। ডিসগ্রাফিয়া সহ শিক্ষার্থীদের সফল অন্তর্ভুক্তি নিশ্চিত করতে এটি করা গুরুত্বপূর্ণ, অর্থাৎ ডিসগ্রাফিয়া সহ তার সফল অন্তর্ভুক্তি নিশ্চিত করতে হবে কোথায়? কারেক্ট আনসার টোয়েন্টি ফাইভ আমরা দেখে নিই। ডিসগ্রাফিয়া, ডিসগ্রাফিয়া সহ তার সফল অন্তর্ভুক্তি নিশ্চিত করতে হবে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভের কারেক্ট আনসার কি হয়ে যাবে? ক্লাসে অডিও রেকর্ডার বা ল্যাপটপ ব্যবহার করার অনুমতি দিন। মূল্যায়নের জন্য ব্যাপকভাবে এই যে লিখিত ব্যবস্থা, অর্থাৎ মূল্যায়নের জন্য ব্যাপকভাবে লেখার ব্যবস্থা করতে হবে না। অনিয়ন্ত্রিত শিটে লেখা বাধ্যতামূলক করা যাবে না। প্রদত্ত কাজ শেষ করার জন্য নির্দিষ্ট সময়সীমা, অর্থাৎ ক্লাসে অডিও রেকর্ডার বা ল্যাপটপ ব্যবহার করার অনুমতি দিন, যাতে তার এই যে লেখার সমস্যাটা তার দূর হতে পারে। অর্থাৎ তার সে তো লিখতেই পারে না, তো লিখবে কি করে? তো যদি ল্যাপটপ ব্যবহার করে তো সেখানে টাইপিংয়ের মাধ্যমে হাতে জিনিসটা আমাকে বুঝিয়ে দেবে, এটাই হচ্ছে মোদ্দা কথা। নিম্ন চরণের প্রাথমিক বৈশিষ্ট্যগুলি কি কি? কেউ যদি ইম্পালসিটি থাকে বা কম মনোযোগের স্প্যান বা ফিজা ফিজেটিং বা দীর্ঘক্ষণ বসতে পারে না, এটা তার কিসের লক্ষণ? অটিজম, দানশীলতা, মনোযোগ ঘাটতি না সৃজনশীলতা? এখানে প্রশ্নই যদি ভালো মতো বুঝি সে মনোযোগ দিতে পারে না, তার মানে মনোযোগ ঘাটতি বা হাইপার অ্যাক্টিভিটি ব্যাধি তার রয়েছে।
মূর্তি একজন ছাত্র, সে গ্রেড ফোরের ছাত্র, মানে ক্লাস ফোরে পড়ে, শুধুমাত্র ওয়ান ছাত্রের স্তরে পড়তে সক্ষম। সে ক্লাস ফোরের ছাত্র, কিন্তু ক্লাস ওয়ানের পড়াগুলা টু, থ্রি এবং ফোরের পড়াগুলা সে পারে না। তার অসুবিধা রয়েছে মিলিত শব্দ, বানান শব্দ এবং অক্ষর পড়া। তার বেশ, এটি তার কিসের বৈশিষ্ট্য? এখানে দেখুন আমরা একটা কিওয়ার্ড পেয়েছি, কিওয়ার্ডটা কি? পড়া মানে রিডিং। তো রিডিং থেকে ডিস ডিসলেক্সিয়া, রিডিং থেকে কি আসে? ডিসলেক্সিয়া আসে। এটা আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, কি হবে কারেক্ট আনসার? রমন চতুর্থ শ্রেণীর ছাত্র, তার দৃষ্টিশক্তি কম, অর্থাৎ সে চোখে একটু কম দেখে এবং পাঠ্য বই পড়তে এবং কাজ করতে অসুবিধা হয়। শিক্ষকের উচিত বাবা মাকে ওর জন্য কাজটি সম্পূর্ণ করে। আরে বাবা, ছাত্র পারছে না, তা বাবা মা যদি কাজ করে, বাবা মা যদি পড়ে, তাহলে কি তার পড়া হয়ে যাবে? মোটেই না। তাকে পাঠ্যপুস্তকে উল্লেখ করার থেকে স্থায়ীভাবে অব্যাহতি দিন, মোটেই হবে না। কাজ কপি করার জন্য, কপি মানে নকল করা, একজনের সাথে দেখে দেখে তুমি অন্যজনটা লিখে নাও, যদি নকল করে দেখে নেয় তাহলে তার শিক্ষা হলো কোথা থেকে? এটাও কারেক্ট আনসার হলো না। তার সাথে অডিও প্রদান করতে হবে। দৃষ্টিশক্তি কম মানে শুনতে পায় না, শুনতে যদি পায় না তো তার সাথে অডিও প্রদান করুন। পাঠ্য বই থেকে নথিভুক্ত পাঠ, পাঠ্য বই থেকে নথিভুক্ত পাঠটা তাকে দিতে হবে। সুতরাং অপশন নাম্বার থ্রি, এখানে দৃষ্টিশক্তি কম মানে সেটা প্রোভাইড করলাম। তো এই ধরনের ক্লাস আপনারা সহজগুরু ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়া সহজগুরু অ্যাপেও আমাদের ক্লাস চলছে, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন বাংলা ভাষা। তাছাড়া সব কোর্স আপনারা এখানে উপলব্ধ রয়েছে, আপনারা সবাই এখানে জয়েন করতে পারেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময় আবার ওই ধরনের ক্লাস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো অন্য টপিক নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।